ধার দেওয়া পাঁচ হাজার টাকা ফেরত না পাওয়ায় বন্ধুকে খুনের অভিযোগ উঠল বন্ধুর বিরুদ্ধে। ইতিমধ্যে এই ঘটনায় প্রভাস মণ্ডল নামে বন্ধু অভিযুক্ত বন্ধুকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত কুড়ি সেপ্টেম্বর পলাশীপাড়া থানার ঝুলতলা বটতলা এলাকায় জাহাঙ্গীর শেখ নামে এক ব্যক্তির দেহ উদ্ধার হয়। পুলিশ জানতে পারে তার মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করে তাকে খুন করা হয়েছে। এরপরে পরিবারের অভিযোগের ভিত্তিতে খুনের তদন্ত শুরু করে পুলিশ। যদিও কে এই ঘটনার সঙ্গে যুক্ত তা স্পষ্ট ছিল না। পরবর্তীতে পুলিশ জানতে পারে এই জাহাঙ্গীর শেখের সঙ্গে প্রভাস মণ্ডলের বন্ধুত্বের সম্পর্ক। তারা একসঙ্গে দীর্ঘদিন ধরে নেশা করত। পুলিশ এরপরে এই প্রভাস মণ্ডলকে গ্রেপ্তার করে। তাকে জিজ্ঞাসাবাদ করতেই উঠে আসে নয়া তথ্য। পুলিশ জানতে পারে কয়েকদিন আগে, কয়েক মাস আগে পাঁচ হাজার টাকা এই জাহাঙ্গীর শেখকে ধার দেয় প্রভাস মণ্ডল। দীর্ঘদিন ধরে সেই টাকা চাইলেও ফেরত দিচ্ছিল না জাহাঙ্গীর। ঠিক সেই রাগ থেকেই মনসা পুজোর দিন একসঙ্গে এই পলাশীপাড়া থানা এলাকার ঝুলা ঝুলতলা বটতলা এলাকায় তারা মদ্যপান করে। তারপরই তার সঙ্গে টাকা ধার ফেরত চাই। টাকা ফেরত না দিলে তাকে সেখানে খুন করে এবং সেই সময় অন্ধকারে কেউ না থাকার সুযোগে সেখান থেকে পালিয়ে যায়। পরের দিন সকালে তার দেহ উদ্ধার হয়। দেহ উদ্ধার করে পুলিশ তদন্ত শুরু করে। তদন্তে এই প্রভাস মণ্ডলের নাম উঠে আসে এবং ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করে তাকে তেহট্ট মহকুমা আদালতে তোলা হয়েছে। মাত্র পাঁচ হাজার টাকার জন্য বন্ধুকে খুনের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
গত কুড়ি চা কুড়ি নয় দু হাজার পঁচিশ মানে উনিশ তারিখ রাত বারোটার পর আমাদের এখানে একটা মার্ডারের ইনসিডেন্ট হয় এবং আমাদের কাছে সেটা খবর মানে রিপোর্টিং হয় কুড়ি নয় দু হাজার পঁচিশ সকালবেলায়। সেই মোতাবেক আমরা একটা ডেড বডি আমাদের এখানে ঝুলতলা বটতলা বলে একটা জায়গা আছে, সেখান থেকে আমরা রিকভারি করি। এই জাহাঙ্গীর শেখ বলে একটি লোকের মৃতদেহ পাওয়া যায় এবং মৃতদেহে বেশ কয়েকটা ক্ষতের চিহ্ন ছিল এবং মাথার পিছনে আঘাত ছিল। তো সেই মোতাবেক আমরা কেস রুজু করে তদন্ত শুরু করি। তদন্ত শুরু করার পর আমরা নানান রকম অ্যাঙ্গেলগুলো সার্চ করি, বিশেষ করে সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে মোবাইলের টাওয়ার লোকেশন থেকে শুরু করে সব কিছু। এবং এই জিনিসগুলো চলতে চলতে হঠাৎ করে আমরা একটা লিড পাই। সেই লিডটা পাওয়ার পরে আমরা একজনকে ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করি, যার নাম প্রভাস মণ্ডল অ্যালাইস ববি, বাবার নাম ননীগোপাল মণ্ডল, বিজয়নগর বাড়ি, যেখানে ডেড বডি পাওয়া যায় সেই এলাকাতেই তার বাড়ি। আমরা তাকে জিজ্ঞাসাবাদ করে যেটা জানতে পারি যে এই প্রভাস মণ্ডলের সঙ্গে এবং মৃত ব্যক্তি জাহাঙ্গীর শেখের পূর্ববর্তী সম্পর্ক ছিল। এরা একসঙ্গে ওঠা বসা করতো এবং নিজেরা মাঝে মাঝে বসেই মদ্যপান করতো। তো আজ থেকে প্রায় দু তিন মাস আগে এই প্রভাস মণ্ডল জাহাঙ্গীরকে কিছু টাকা ধার দিয়েছিল, প্রায় পাঁচ হাজার টাকা মতন ধার দিয়েছিল। এই পাঁচ হাজার টাকা ধার দেওয়াকে কেন্দ্র করে এদের মধ্যে গণ্ডগোলের সূত্রপাত। জাহাঙ্গীর সময় মতন ফেরত দিচ্ছিল না। জাহাঙ্গীর নিজে ওই ছোলা বাদাম বিক্রি করে, হকারি করে। তো এ বহুবার জাহাঙ্গীরকে বলেছিল টাকা দেওয়ার জন্য, জাহাঙ্গীর দিচ্ছিল না। গত উনিশ তারিখ রাতে এখানে একটা মনসা পুজোর গান চলছিল, সেই গান চলাকালীন ওই ঘটনাস্থলে এদের রাত্রেবেলা দুজনের দেখা হয়। সেখানে তখন এই প্রভাস মণ্ডল প্ল্যান করে যে টাকাটা যদি আজকে না পাই তাহলে আর কি আমি মেরে দেবো।
সেই মোতাবেক জাহাঙ্গীরকে টাকা চায়, জাহাঙ্গীর দিতে অস্বীকার করায় ওকে ভুলিয়ে ভালিয়ে মনসা মন্দির থেকে প্রায় পনেরো মিনিটের দূরত্বে যা ঝুলবটতলা বলে একটি জায়গা আছে, সেখানে ওকে নিয়ে যায় এবং রাস্তার পাশে বসে দুজনে মদ খায়। খেয়ে তারপরে সেই পুরনো টাকার কেন্দ্র করে বচসা শুরু হয় ওই বটতলাতে। সেখানে বচসা বচসা চলাকালীন জাহাঙ্গীর বুঝতে পারে যে ওকে মেরে ফেলতে পারে প্রভাস, তখন ও পালাতে যায়। প্রভাসের কথায় ও তখন পেছন থেকে ওইখানে দুখানা বড় গুঁড়ি পড়েছিল কাঠের, একটা কাঠের গুঁড়ি নিয়ে ওর মাথার পেছনে তিন চারবার আঘাত করে, যাতে ঘটনাস্থলে জাহাঙ্গীর লুটিয়ে পড়ে এবং ও জ্ঞান হারিয়ে ফেলে। যেহেতু পুরো ঘটনাই অন্ধকারে ঘটে এবং নেশা করেছিল, প্রভাস তখন ওখান থেকে ওকে ফেলে রেখে মোটরসাইকেল নিয়ে পালিয়ে আসে। পরবর্তীকালে জাহাঙ্গীরের মৃতদেহ আমরা পাই। ঘটনা তদন্ত করতে গিয়ে যেটা আরও জানা গেছে, শুধুমাত্র পাঁচ হাজার টাকার জন্যেই এই প্রভাস এই জাহাঙ্গীর মণ্ডলকে খুন করেছে এবং খুব নৃশংসভাবে খুন করেছে। জাহাঙ্গীর মণ্ডলের মেয়ের অভিযোগের ভিত্তিতেই আমরা তদন্ত শুরু করেছিলাম। এই মুহূর্তে প্রভাস মণ্ডল আমাদের কাছে পিসি রিমান্ডে আছে এবং আমরা আরও জানার চেষ্টা করছি যে এই ঘটনার পেছনে যদি আর কেউ জড়িত থাকে বা এই ঘটনায় যদি অন্য কোনো অস্ত্রশস্ত্র বা ব্যবহার হয়ে থাকে। আমরা ইমিডিয়েট ওর সাথে কথাও বলেছি এবং আমরা এই নিয়ে ঘটনাস্থলে আবার যাব এবং পুরো ঘটনাটা আবার আমরা নতুন করে কনস্ট্রাকশন করাবো ওর সাক্ষ্য মতে। তো এখনও অবধি ও আমাদের কাছে পিসি রিমান্ডে আছে এবং ছ দিনের পিসি রিমান্ডে আছে।